জগৎ যিনি সৃষ্টি করলেন আল্লাহ তারি নাম, তারি নামের বন্দনা করি তরাই তারি লইত নাম। আকাশ বাতাস গ্রহ তারা রঙ্গে রসে জগৎ ভরা, আকাশ বাতাস গ্রহ তারা রঙ্গে রসে জগৎ ভরা, সবের সেরা মানব জাতি বলিল কোরআন, তারি নামে বন্দনা করি তারি লইত নাম। খাবার পরার নিয়ামত কত দিবানিশি অবিরত, মাতা পিতা পুত্র কন্যা সবই তারি দান। জগৎ যিনি সৃষ্টি করলেন তার লইত নাম, তারি নামের বন্দনা করি তারি লইত নাম। মানব দানব যতই আছে তারই লইত নাম, পানির পেটে মৎস্যাদি জপে তারি নাম, তারি নামের বন্দনা করি তারি লইত নাম। তারি অসীম দয়ার ফলে মানব কুলে জন্ম দিলে, হেদায়েতের জন্য দিলে নবী মেহেরবান, তারি নামের বন্দনা করি তারি লইত নাম। আকাশেতে লক্ষ তারার ঝুনুক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আসবেন নবী দুনিয়াতে লেখা আছে ইঞ্জিলেতে, আর তাওয়াতে কিতাবে তাহার খবর দিয়াছে। আকাশেতে লক্ষ তারার ঝুনুক জ্বলেছে, হায় রে আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, হায় রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আসবেন নবী দুনিয়াতে লেখা আছে ইঞ্জিলেতে, আর বনের পশুরা সব গান গেয়েছে। আকাশেতে লক্ষ তারার ঝুনুক জ্বলেছে, হায় রে আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে।